আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা পনেরো বছর শাসন করেছেন বাংলাদেশ। এই যে লাস্ট পনেরো বছর তিনি শাসন করেছেন, তার নামে অনেক অভিযোগ আছে এবং পাঁচ আগস্ট তিনি ক্ষমতা ছেড়ে ভারত চলে যান। সেখানে অধিষ্ঠিত হন ডঃ ইউনুস, সাথে আছে ছাত্ররা এবং সেনাবাহিনী। এখন এই সরকার, ইউনূস সরকার, তারা দুইটা এজেন্ডা মূলত ঠিক করেছে, একটা হলো সংস্কার আর একটা হচ্ছে নির্বাচন। এখন এইগুলো সরকার পরিচালনা করতে গিয়ে বিশেষ করে ছাত্ররা অনেক হঠকারিতায় লিপ্ত হয়েছে, বিশেষ করে প্রেসিডেন্ট অপসারণ, বিচারপতিতে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো, আওয়ামী লীগ নিষিদ্ধ করো, বিভিন্নভাবে গায়ের জোরে অনেক কিছু করার চেষ্টা করছিল তারা। এবং এটা নিয়ে অনেক সাধারণ মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়। তারা যে আশা করেছিল যে হাসিনা সরকারের পর সবকিছু মোলাম হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, কিন্তু আসলে সেটা হলো কিনা। অনেকেই এখন প্রশ্ন করা শুরু করেছেন যে হাসিনার পতনে লাভ হলো কেন? এই প্রশ্ন, প্রথম প্রশ্ন এই জন্য, দ্রব্যমূল্য, মানুষের নাবিশ্বাস, জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে যে মানুষ মানে ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যেতে হচ্ছে এবং খালি ব্যাগ নিয়ে ফিরতে হচ্ছে, এরকম সিচুয়েশন। যারা নিম্ন আয়ের মানুষ, মধ্যবিত্ত, সীমিত আয়ের মানুষ, তাদের অবস্থা খুবই করুণ। কিন্তু সরকার এটা কোনো ট্যাকেল দিতে পারছে না বলে অনেকেই মনে করে। তারপরে পুলিশ, পুলিশের অবস্থা আরো ভয়াবহ। তো অনেকে বলে আগে তো পুলিশ ছিল, ডাকলে পাওয়া যেত, আচ্ছা ঘুষ দুইটা বা টাকা পয়সা দেওয়া লাগতো, কিন্তু তারা তো আসতো। এবং যারা অপরাধী তাদের মাথায় ছিল যে পুলিশ আসতে পারে যে কোনো সময়। কিন্তু এখন তো পুলিশ ডাকলেও পাওয়া যায় না, মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। তাহলে প্রশ্ন উঠেছে, তাহলে তো আগেই ভালো ছিল, পুলিশ ছিল, অন্তত একটা নির্ভরতার জায়গা ছিল, কিন্তু এখন তো সেটাও নাই। এখন সরকার বলছে যে তারা প্রগ্রেস করছে, কিন্তু এখনো একশো পার্সেন্ট টার্গেটে তারা যাইতে পারে। এখন এই যে সরকার, এই সরকার আসায় হয়তো অনেকে খুশি হয়েছেন, কিন্তু যে বিশেষ করে আইনের শাসন কায়েম হবে, কিন্তু আইনের শাসনের পরিবর্তে ভয়ের শাসন কায়েম হচ্ছে কিনা, আমাদের মিডিয়াগুলো আগের থেকে স্বাধীন না পরাধীন হচ্ছে। যারা আগে মিডিয়াতে এসে টকশো করতেন তাদের অনেকেই এখন ভয়ে বাইর হন না, কেন? তারপরে সংখ্যালঘু নির্যাতন এসছে, পার্বত্য এলাকায় একটা অস্থিরতা ছিল। তো এই সব কিছু মিলিয়ে মানুষ একটা উৎকণ্ঠায় যে রাষ্ট্র কোন দিকে যাচ্ছে। এবং সবচেয়ে মারাত্মক যে বিষয় সেটা হলো রাষ্ট্রের মধ্যে বিভক্তি প্রকট হচ্ছে, স্বাধীনতার পক্ষ স্বাধীনতার বিপক্ষ, এটা কিন্তু আরো প্রকট হচ্ছে। এখন শেখ হাসিনার নামে অভিযোগ ছিল যে তারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বলে তারা ফায়দা নিয়েছে আওয়ামী লীগ, এটা মুক্তিযুদ্ধকে তাদের নিজের সম্পদ মনে করেছে। কিন্তু এখন যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে যে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি বিপক্ষ শক্তি নামে দুইটি পক্ষ দাঁড়িয়ে যাচ্ছে, এবং এটা কেন যাচ্ছে? এবং এই সরকারকে অনেকেই বলছেন মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, তো এই প্রশ্ন কেন উঠছে, কারণটা কি? এখন রাজনীতি যদি হয় যে মাইনাস ফর্মুলার মধ্যে যে আমি জনগণের জন্য এই করব, জনগণের শান্তি শৃঙ্খলা, হ্যাঁ, তাদের দারিদ্র বিমোচন, এইগুলো না করে শুধু Awami League for minus, Awami League minus, Awami League minus, তো জাতির কি শুধু একটাই প্রবলেম আওয়ামী লীগ? আওয়ামী লীগকে আপনি নিষ্পেষণ করে দিলেন, ব্রাশ ফায়ার করে মেলে ফেলে দিলেন, তাহলে সব সমস্যার সমাধান? কেউ কেউ বলতেছেন যে এক চুর গেছে, এখন আরেক চুর আসার ধান্দা করতেছে, সিচুয়েশনটা এইরকম। তাহলে হাসিনার পতনে লাভটা কি হইল? আবার কেউ কেউ বলছেন যে না, চার মাস সময় এনাফ না, সরকারকে আরো সময় দেওয়া দরকার। কিন্তু সরকার ইতিমধ্যেই প্রমাণ করেছে যে বিশেষ করে তার সরকারের অদক্ষতা, দক্ষ প্রশাসন নেই। এখন সেখানে বিভিন্ন কারণ হতে পারে যে এই যে প্রশাসন তাদেরকে হয়তো ঠিক মতো সহযোগিতা করছে না, প্রশাসনে একটা অস্থিরতা তৈরি হয়ে আছে। এখন এই যে সরকার, সরকারের সাথে যারা আছেন ছাত্ররা, তারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, কিন্তু এই রাষ্ট্রে তো এখন আরো বেশি বৈষম্য তৈরি হচ্ছে, রাষ্ট্রে ভয় তৈরি হচ্ছে, রাষ্ট্রে নিরাপত্তাহীনতা তৈরি হচ্ছে। তো এইগুলো যদি এইভাবে চলতে থাকে তাহলে প্রশ্ন তো আসতেই পারে যে হাসিনার পতনের আমাদের লাভ কি হবে? লাভটা তো সরকারকেই দেখাতে হবে। হ্যাঁ ঠিক আছে, চার মাস সময় কম, কিন্তু এই চার মাসে যে অর্জন, এটা যদি আপনি মূল্যায়ন করেন তাহলে পজিটিভ নেগেটিভ যদি দাঁড়িপাল্লায় দাঁড় করান তাহলে সেটা কোন দিকে ভারী হবে, এটা বিচারের ভার জনগণের। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।